৭২-এর সংবিধানকে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার সংবিধান উল্লেখ করে সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলেছেন, কারো ঘোষণাপত্রের মাধ্যমে এই সংবিধান ছুঁড়ে ফেলার কোনো সুযোগ নেই। এই সংবিধানকে মুজিববাদী বলার সুযোগও নেই। দুপুরে এক সংবাদ সম্মেলনে একথা বলেন সুপ্রিম কোর্টের আইনজীবীরা।
৭২-এর সংবিধানের কবর রচিত হবে।
বাংলাদেশটা কি কারো বাপের?
সংবিধান, ৭২-এর সংবিধান, এটা বহু অনেক রক্তের বিনিময়ে পাওয়া সংবিধান। ইতিহাসকে ভুললে চলবে না। যার যার জায়গায় তাকে তার সম্মান যদি না দেওয়া হয় তবে জাতিগতভাবে আমরা মুখ থুবড়ে পড়ব।
২৪শে গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব দরবারে গণ্য হচ্ছে না। সমন্বয়করা ভেবেছিল তারা নিজেরাই ছাত্র নামে একটি দল গঠন করবে, যার কারণে দেশে বিভিন্ন অনৈতিক ও ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে সমন্বয়করা। তারা দেশে আরেকটি রাজনৈতিক দল বাস্তবায়ন করতে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া সংবিধানকে মুছে ফেলে তারা দেশে আরেকটি রাজনৈতিক দল বাস্তবায়ন করতে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া সংবিধানকে মুছে মুক্তিযোদ্ধাদের সাথে কবর দেওয়ার ঘোষণাও জানিয়েছেন, এমনটাই গণমাধ্যমে উঠে এসেছে। সমন্বয়করা নিজেরাই দল তৈরি করে রাজনৈতিক করতে চাইছে, যাতে সম্মতি দিচ্ছে না বাংলাদেশের সাধারণ জনগণ। তবে এদিকে বিভিন্ন রাজনৈতিক দল সহ আইনজীবীরা জানিয়েছেন, ৭২-এর সংবিধানকে কোনোভাবে পরিবর্তন করা সম্ভব নয়।
সংবিধান কবর দেওয়া হবে কথাটা খুব খারাপ লাগে শুনতে। এইভাবে তো কোনো পৃথিবীর কোথাও কিন্তু সংবিধান কবর দেওয়ার ব্যবহার করতে পারছে কখনো শুনিনি।
এই যে দ্বিতীয় স্বাধীনতা ভাই, এই কথাটা আবিষ্কার করলো কে? আবিষ্কারক কে? কে বা কোন গোষ্ঠী? কেন? কিসের দ্বিতীয় স্বাধীনতা? আপনারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চান দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলে, দেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চান দ্বিতীয় স্বাধীনতা বলে। এটা করতে একটা কথা মনে রেখো, বাবার আগে যদি ছেলে হাঁটে তাহলে কিন্তু ওই দেশ এবং ওই জাতি কিন্তু শেষ।
কিছুটা সংস্কার করা গেলেও অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে কোনোভাবে সংবিধান মুছে ফেলা সম্ভব নয়। যতটুকু সম্ভব তা স্থায়ী সরকার গঠিত হওয়ার পর পার্লামেন্টের মাধ্যমে। ইতিমধ্যে নতুন করে এই সরকারকে অবৈধ ঘোষণা করেছে গণ অভ্যুত্থানের অংশগ্রহণকৃত ছাত্র সমাজ। মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র উপদেষ্টাদের সামনে এমন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে।
কমিশন যদি বাতিল হয়ে যায়, সুপ্রিম কোর্ট থাকে না, পার্লামেন্ট থাকে না, আর কোনো কিছুই থাকে না। তাহলে আপনাকে আপনি যেভাবে সরকারটা তৈরি করেছেন ওই সরকারটাই থাকে না। আপনি সেনা সদরে আলোচনা করে সরকার তৈরি করবেন, আর সেইটাকে আপনি বিপ্লবী অভ্যুত্থানের সরকার বলে পরবর্তীতে এই জোড়াতালি দিতে চাইবেন, এটা হবে না।
যার ফলস্বরূপ আজ ৩১শে ডিসেম্বর সংবিধানকে কবর দেওয়া এবং এই সরকারকে জনগণের মাধ্যমে পুনঃস্থাপন করতে এই ধরনের কর্মসূচি ঘোষণা দিয়েছে সমন্বয়ক সারজিস ও হাসনাত আবদুল্লাহ। সরকারের সকল উপদেষ্টা সহ সমন্বয়কদের ইতিমধ্যে যে ধরনের কার্যকলাপ করছে, সমন্বয়করা দেশের এই গুরুত্বপূর্ণ স্থানে দুর্নীতি বৈষম্য বিরোধী নামে যে রাজনীতি তৈরি করতে চলেছে, তার সাথে আপনি কতটুকু সহমত পোষণ করছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।